আমার হাতে একটা আইফোন থার্টিন প্রো ম্যাক্স আছে, এটা আপনার হোয়াইট স্ক্রিন হয়ে গেছে, এটা এটা আমরা কাজটা কমপ্লিট করতেছি। ব্র্যান্ডের যে কোনো ফোন, আপনার আইফোন, স্যামসাং, আপনার হচ্ছে হলো ওপ্পো, ভিভো, হুয়াই, এরপরে হচ্ছে হলো আপনার এমআই, এগুলো যত আপনার ব্র্যান্ডের ফোন আছে এগুলোর পার্টস প্লাস সার্ভিস আমাদের কাছে আপনি অ্যাভেলেবেল পাবেন।
হুম।
আমাদের
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। এই মোতালিব প্লাজায় একটা আইফ্লিক্স ফার্স্ট একটা ব্র্যান্ড তৈরি হয়েছে, তাদের অসংখ্য আউটলেটে তারা নানা ধরনের মোবাইল সার্ভিসগুলো করে। এখন আমরা যেই শপটিতে রয়েছে এটি হচ্ছে তিনশো বত্রিশ নাম্বার আউটলেট, তাই না সৌরভ ভাই?
তিনশো বাইশ নাম্বার শপ, তিন তিনশো বাইশ।
বাইশ নাম্বার শপ। তো এখন কি কাজ করছেন সৌরভ ভাই?
আমার হাতে একটা আইফোন থার্টিন প্রো ম্যাক্স আছে, এটা আপনার হোয়াইট স্ক্রিন হয়ে গেছে, এটা এটা আমরা কাজটা কমপ্লিট করতেছি আর কি।
হোয়াইট স্ক্রিনে এই কাজটা আপনারা করবেন।
জি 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 জি
তো এই যে হোয়াইট স্ক্রিনের কাজটা করার ক্ষেত্রে আপনাদের এটা কাজের একটু ছোট্ট প্রক্রিয়াটা আমাদেরকে ধারণা দিবেন, কি কি করতে হবে এইটা একটুখানি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ এটা অবশ্যই। আমরা হোয়াইট স্ক্রিন বা গ্রিন স্ক্রিন হলে আমরা সর্বপ্রথম কাজ করি, এটা আপনার বাইপাস করা লাগে। একটা তার আছে এই কোণে থেকে এই কোণে একটা তার টানতে হয় বাইপাস করে।
হ্যাঁ, হুম, বাইপাস,
বাইপাস করে যদি কাজ কমপ্লিট হয়ে যায়, তো এই ধরনের ফোন যেগুলো আছে iPhone thirteen pro max, fourteen pro max, এগুলো যেগুলো আছে বাইপাস করে কমপ্লিট হয়ে গেলে এগুলো মাত্র এক হাজার টাকায় কিন্তু কাস্টমার আমাদের থেকে সার্ভিস নিতে পারবে।
হুম হুম, এক হাজার টাকায় সার্ভিসিং এটা নিয়ে নিতে পারে, বাহ চমৎকার।
জি হ্যাঁ, এক হাজার টাকায় সার্ভিস কমপ্লিট করে নিয়ে যেতে পারবে যদি বাইপাস করে কমপ্লিট হয়।
হুম,
তো একটা ডিসপ্লের দাম অনেক টাকা, আপনার থার্টিন প্রো ম্যাক্সের একটা ডিসপ্লের দাম প্রায় আপনার পঁয়ত্রিশ হাজার টাকার মতো দাম। এটা কিন্তু আপনি, হ্যাঁ, এটা সার্ভিস করে নিলে মাত্র ওয়ান কেতে সার্ভিস কমপ্লিট করে নিতে পারবে।
মানে ফোনের দাম যেহেতু বেশি, ডিসপ্লের দামও তো বেশি হবেই। হ্যাঁ, বাহ, এটা যদি তার লাক ভালো থাকে আর কি,
আর যদি লাক ভালো থাকে, ইভেন কি খুব স্বল্প সময়ে, মানে আপনার অনলি আপনার টেন মিনিটে কাজ আমরা কমপ্লিট করে দিয়ে থাকি।
দশ মিনিটে।
জি
হ্যাঁ, এখন এইটা তো অনেকে বলবে ভাই দশ মিনিটে এক হাজার টাকা নিচ্ছে, এটা আসলে ঠিক না। এটা কাজের দক্ষতায় কেউ আছে এক সেকেন্ডে এক লাখ টাকা কামায়। হ্যাঁ,
জি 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 এটা তো অবশ্যই। না, এটা নেই বাটন।
তো এইটা।
জি ভাইয়া,
তারপরে এটা যদি না হয় তখন কি করবেন সৌরভ ভাই?
এটা আপনার সেকেন্ড স্টেপ থেকে আমরা ইউভি করে থাকি, আপনার লেজারের মাধ্যমে যে কাজটা করে থাকি, লেজারের মাধ্যমে রিমুভ করতে হয়।
হুম হুম,
এরপরে যদি না হয় তাহলে ফ্লেক্সটাই ফুল চেঞ্জ করতে হয়। আর যদি লাক বেশি খারাপ থাকে, একদমই যদি না হয়, সেক্ষেত্রে ডিসপ্লে চেঞ্জ করতে হয় লাস্ট স্টেপ, display change.
মানে লাস্ট স্টেজে ডিসপ্লে চেঞ্জ।
কিন্তু জি জি
আর এই তো গেল আইফোনের কথা। এখন ধরেন এই যে স্যামসাং বা আরো যে আপডেট ফোনগুলো আসছে, সেগুলোর কাজও কি আপনারা করেন?
জি জি আমি আপনাকে বলি, আমরা হচ্ছে হলো ব্র্যান্ডের যে কোনো ফোন, আপনার আইফোন, স্যামসাং, আপনার হচ্ছে হলো ওপ্পো, ভিভো, হুয়াই, এরপরে হচ্ছে হলো আপনার এমআই, এগুলো যত আপনার ব্র্যান্ডের ফোন আছে এগুলোর পার্টস প্লাস সার্ভিস আমাদের কাছে আপনি অ্যাভেলেবেল পাবেন।
হুম,
আমাদের যে কোনো আউটলেটে গেলে অ্যাভেলেবেল সার্ভিস পাবেন।
যেখানে আউটলেটে পাবে। কিন্তু এখন কথা হচ্ছে যে আপনাদের এই যে মোতালিব প্লাজাটা, এটা উইকলি বন্ধ থাকে কিবারে?
জি, এটা হচ্ছে আমাদের মোতালেব প্লাজা বন্ধ থাকে মঙ্গলবারে, সপ্তাহে সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার।
মঙ্গলবার। এখন এই যে ইয়ে সৌরভ ভাই, আরেকটা জিনিস জানতে চাই, যারা ঢাকা থেকে অনেক দূরে যাদের অবস্থান, যে ঢাকায় আসা যাওয়া হচ্ছে না, তারা তাদের এই প্রবলেমগুলো কিভাবে সলভ করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ তারা অবশ্যই সলভ করতে পারবে। চাইলে আমাদের দূরের যারা কাস্টমার আছে অবশ্যই তারা আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, চাইলে তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে সার্ভিস নিতে পারবে।
হুম,
দেন দুই দিনের ভিতরে আপনার সার্ভিসটা তারা ফোনটা হাতে পেয়ে যাবে।
মানে আপনাদের এখানে সুন্দরবন কুরিয়ারে পাঠিয়ে দিলে সার্ভিসটা তারা,
হ্যাঁ হ্যাঁ দুই দিনের ভিতরে আবার ফোনটা তারা হাতে পেয়ে যাবে কমপ্লিট করে।
বাহ চমৎকার। এবং এই আইফিক্স ফাস্ট কিন্তু অথেন্টিক একটা প্রতিষ্ঠান। আপনারা এই প্রতিষ্ঠানের সাথে আগে যে কোনো প্রবলেম সেটাকে আপনারা ওভার ফোনে কথা বলবেন, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, ওভার ফোনে কথা বলে আপনারা দেখাবেন যে আমার এই এই প্রবলেম, তখন তারা একটা রেট, আপনারা কি যে ফোন পাঠানোর আগেই বলে দেন কত খরচ যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ যেগুলো আপনার ফোনগুলো আমাদের প্রবলেম প্লাস প্লাস হচ্ছিল মডেলগুলো যদি অ্যাকুরেট বলতে পারে, তো সেক্ষেত্রে আমরা প্রাইসগুলো আগেই বলে দিতে পারি যে এরকম এরকম একটা ধারণা দিতে পারি, বেসিক একটা ধারণা দিতে পারি, হয়তো কিছু কম বেশি হতে পারে এরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম বেশি হতে পারে। যেমন এই ক্ষেত্রে আমরা যেটা দেখলাম যে এইটায় এক হাজার টাকাও ঠিক হয়ে যেতে পারে, অথবা এটার পঁয়ত্রিশ হাজার টাকাও লাগতে পারে, লাগতে কমপ্লিট হয়ে যেতে পারে, এইরকম এই এই ধারণা।
হ্যাঁ হ্যাঁ এটা লাগতে পারে, আবার আপনার দশ হাজার টাকা কমপ্লিট হয়ে যেতে পারে, এরকম আর কি।
এবং আপনারা যারা ফোন সার্ভিস করতে যাচ্ছেন আপনারা এই শপটিতে আসবেন এবং তাদের চমৎকার একটি ইয়েতে ইয়ে আছে, স্ক্রিনে নাম্বার আছে। আমি ভিডিওটি দীর্ঘ করলাম না, এখানে শেষ করছি, কারণ তারা অনেক কাজ করবে, কাজের মাঝখানে কাজ বন্ধ রেখে কথা বলাটা আসলে অনেক বিরক্তিদায়ক কারণ। ধন্যবাদ সবাইকে।